bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের প্রকৌশলীদের পরামর্শে ঢাকা কক্সবাজার রেলপথের ঐতিহাসিক কালুরঘাট সেতুর সংস্কার কাজ শেষ পর্যায়ে পৌঁছেছে। প্রায় চৌচল্লিশ কোটি টাকা ব্যয়ে সম্পন্ন এই সংস্কার কাজের মাধ্যমে সেতুটিতে যানবাহন চলাচলের সুযোগ সৃষ্টি করা হয়েছে। রেলওয়ে সূত্র থেকে জানা গেছে, বিদ্যমান পাটাতনের ওপর বিশেষ প্রযুক্তির কংক্রিটের ঢালাই দিয়ে পানি নিষ্কাশনের পথ রাখা হয়েছে। এরপর ওই কংক্রিট ঢালাইয়ের উপর পিচ দিয়ে সড়কপথ নির্মাণ করা হয়েছে। এতে সড়ক ও রেলপথ উভয়ই আগের চেয়ে শক্ত থাকবে। রেলওয়ের প্রকৌশলীরা বলছেন, বর্ষা মৌসুম কিংবা কুয়াশাজনিত পানি না জমে কংক্রিট ঢালাইয়ের অভ্যন্তরীণ ড্রেনেজ সিস্টেম দিয়ে পানি নদীতে পড়লে রেল ট্র্যাক ক্লিপ ও সেতুর ইস্পাতের পাটাতন ক্ষয় হবে না। বিশেষ প্রযুক্তি ও বুয়েটের পরামর্শে নতুন করে নির্মাণ করায় মেয়াদোত্তীর্ণ এই সেতুটি দীর্ঘ সময় ব্যবহারযোগ্য থাকবে বলে আশা করা হচ্ছে। রেল ও যানবাহন উভয় চলাচলের জন্য এই দ্বৈত ব্যবহার সম্ভব হওয়ায় যাত্রী ও পণ্যবাহী যানবাহনের চলাচল সহজ হবে। এছাড়া পারিপার্শ্বিক সুবিধার জন্য কালুরঘাট সেতুতে এই সংস্কার কাজটি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা।